টাইব্রেকার দেখার মধ্যে একটা অন্যরকম বিনোদন রয়েছে, একটা অন্যরকম আনন্দ রয়েছে টাইব্রেকার দেখার মধ্যে। এবং যদিও সেটা যে কোনো যে কোনো দলের জন্য একটা প্রেশারের বিষয়, কারণ কোনো দলে চায় না টাইব্রেকার পর্যন্ত যেতে, কিন্তু সেখানে গিয়ে যখন একটা গোলকিপার টানা তিনটা বল সেভ করে, সেটা কিন্তু রীতিমতো অবিশ্বাস্য কিছু মনে হয়। আজকের ম্যাচটাতে স্লোভেনিয়া এবং পর্তুগালের মধ্যকার ম্যাচটাতে পর্তুগালের গোলকিপার ডিয়াগো কোস্তা ঠিক এমনটাই করেছেন। নির্ধারিত সময়ে খেলাটা গোলশূন্য ছিল এবং অতিরিক্ত সময়ে সেখানে গিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পেনাল্টি মিস, তার পেনাল্টি দুর্দান্তভাবে সেভ করে দিয়েছেন দিয়েছিলেন স্লোভেনিয়ার গোলকিপার ওব্লাক। কিন্তু শেষ রক্ষার আসলে হয়নি ওব্লাকের, কারণ নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময় একশো বিশ মিনিট খেলা শেষে যখন ম্যাচটা টাইব্রেকারে গড়ায়, সেখানে গিয়ে স্লোভেনিয়ার এই গোলকিপার কিন্তু কিছুই করতে পারেনি, বরং সেখানে আবার জয়ের নায়কটা হচ্ছেন পর্তুগালের গোলকিপার ডিয়েগো কোস্তা। পর্তুগালের টোটাল শটই হয়েছে আসলে তিনটা তিনটা শট হয়েছে, তিনটা শটের মধ্যে তিনটা শটেই সেভ করেছেন পর্তুগালের গোলকিপার, আর পর্তুগালের প্লেয়াররা তিনটা শটে তিনটাই গোল করেছে, যার কারণে পাঁচ শটের বাকি দুইটা আর নেওয়ারই প্রয়োজন হয় নাই। এইরকম কোনো গোলকিপার যদি টাইব্রেকারে গিয়ে এতটা ভালো করে, এই যে আজকের ম্যাচে স্লোভেনিয়ার বিপক্ষে ডিয়েগো কোস্তা যে পারফরমেন্সটা দেখালো, নিশ্চিতভাবে এটা তাকে আরও বেশি আত্মবিশ্বাস যোগাবে আগামী ম্যাচগুলোতে। একই সঙ্গে পর্তুগালেরও এখন আসলে একটু সাহস থাকবে বা পূর্বের তুলনায় একটু বেশি আত্মবিশ্বাসী তারা থাকবে যদি খেলা টাইব্রেকার পর্যন্ত করায়। গত বিশ্বকাপে আমরা যেমনটা দেখেছি, লিওনেল মেসির দল আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ, তার পারফরমেন্সের কারণে কিন্তু আর্জেন্টিনা আসলে বিশ্বকাপটা জিতেছে। পেনাল্টিতে গিয়ে অবিশ্বাস্য পারফর্ম তিনি করেছেন, অসাধারণ পারফর্ম তিনি করেছেন টাইব্রেকারগুলোতে গিয়ে। এবং যদি সেই একই কাজটা এবার এই ডিয়েগো কোস্তা করতে পারে, আর যদি ভাগ্য সহায় হয়, তাহলে আমার মনে হয় পর্তুগাল এবং ক্রিস্টিয়ানো রোনালদোর ভাগ্য এবার শিরোপাটা চলে আসতে পারে। আপনার কি মনে হয় সেটা জানাতে পারেন কমেন্টে।